হিসাবে তার প্রশংসা করতেছি। যদি বলেন অডিয়েন্স হিসেবে করতে, তাও সেম কথা বলবো। তো যাই হোক,
হাই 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 ভাই, তোহা কামটা করলো কি? তোহা বলে নতুন করে আরেকটা বিয়ে করছে। ভাই এই জিনিসটা তো শোনার পর আমি একটু অবাক হয়ে গেলাম, তোহা কামটা করলো কিভাবে?
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
আর এদিক দিয়ে কিন্তু জান্নাতে কানতে কানতে একদম জাহান্নামের দিকে চলে গেছে। জান্নাতে এত ভালোবাসতেন তোহাকে, আর তোহা নাকি কি করলেন, শেষ পর্যন্ত জান্নাতকে ছেড়ে দিয়ে এসে আবার নতুন করে একটা বিয়ে করলেন।
তোহা দ্বিতীয় বিয়ে করে নিল।
হ্যাঁ ভাই, আপনারা কিন্তু সঠিকই শুনতে পাচ্ছেন, তোহা বলে নতুন করে একটা বিয়ে করছে, তোহা বলে নতুন করে ফরকিয়া করতেছে। এই জিনিসটা কি আপনারা জানেন নাকি?
মানুষ যখন পরকীয়াতে আসক্ত হয়।
আরে ভাই, যেই জায়গার মধ্যে জান্নাতে নিজে বলতেছে তোহা পরকীয়ার সাথে সম্পর্ক আছে, তাহলে আমি আর আপনি অবিশ্বাস করবো কোথায়? আমরা কিন্তু অবিশ্বাস করতে পারি না, কারণ সে তো নিজেই বলতেছে তোহা নাকি এরকম ভাবে পরকীয়ার মধ্যে পড়ে গেছে। আর যেহেতু পরকীয়ার মধ্যে চলে গেছে, তখন কিন্তু জান্নাতকে রেখে গিয়ে এসে তোহা আবার নতুন করে একটা কি করতেছে, বিয়ে করতেছে।
তুমি যার সাথে রিলেশন করো, আমি নাম উল্লেখ করব না।
আর এদিক দিয়ে জান্নাতে কানতে কানতে একদম বেহোশ হয়ে জাহান্নামের দিকে চলে যাচ্ছে। ভাই তোহা তুই কোথায় গিয়েছিস? তোদের ভিডিওগুলো আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত সুন্দর লাগে। ভাই তুই তাড়াতাড়ি করে চলে আয় জান্নাতের কাছে। জান্নাতের কাছে আইসা সেরে তুই ভাই নতুন করে আমাদেরকে কোনো কিছু উপহার দে।
তখন ঠিক এরকম বাথরুমে ঘন্টার পর ঘন্টা যায় বইসা থাকে।
ভাই তোরা বাথরুমের ভিতরে থাকস, বাথরুমের ভিতরে থাকিয়ে সেটা তোরা কি করতেছিস, এরকম ভাবে আমাদেরকে ধোকা দিচ্ছস। তোরা মনে করছিস যে আমরা কোনো কিছু জানি না। আরে ভাই আমরা তো সবকিছু জানি, তোরা কি নতুন করে ভাইরাল হওয়ার জন্য আবার কি করতেছিস, এগুলো কাজ করতেছিস।
আর কোনদিন যাইবে আমার রেখা?
না, আর কোনোদিন যাব না আমি।
তোরা নতুন করে আলোচনা আসার জন্য কিন্তু তোরা এরকম ভাবে একটা নাটক সাজিয়েছিস, যে নাটকটা অতীত এক সময় সাজিয়েছিলে লিঙ্ক ভাইরাল করে। ভাই তোদের এরকম অবস্থা দেখার পর মাঝে মাঝে একটা জিনিস মনে মনে চিন্তা করে নিজে টিপ দেশের আত্মহত্যা করে ফেলি। আরে ভাই হাসতেছেন কেন? কারণ তাদের এরকম অবস্থা দেখার পর কি আর ভাই ভালো লাগেনি? তারা যেরকম ভাবে আমাদেরকে বোকা বানায়, আমরা কি এতই বোকা হয়ে গেছি?
আপনারা অনেকে হয়তো বিষয়টা নিয়ে ভাবছেন যে
ভাই তোদেরকে একটা কথা বলি, তোরা যেরকম ভাবে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদেরকে উপহার দিতিস, ভাই তোরা সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, কিন্তু তোরা মাঝে মাঝে আসে এরকম যে অভিনয় করছ, তোর অভিনয়গুলো দেখার পর ভাই শয়তানও দূর থেকে হাসে। তোহা তুমি নাকি পরকিয়া করার জন্য অন্য মেয়ের সাথে চলে গেছো, তাহলে তুমি বাথরুমের ভিতরে কি করো?
এখন আমি বাথরুমে কি করি?
হ্যাঁ, তাকে কিন্তু এরকম ভাবে বাথরুমের ভিতরে আটকে রেখেছে। বাথরুমের ভিতরে যখন আটকে রেখেছে তখন কিন্তু জান্নাত বাহিরে গিয়ে এসে কইতেছে তোহা পরকিয়া করার জন্য চলে গেছে। তাহলে ভাই আমরা বিশ্বাস করবো কাকে? আমরা তো কাউকে বিশ্বাস করতে পারতেছি না। যদি আমরা তাদেরকে বিশ্বাস করতাম তাহলে কি আর তারা আমাদের সাথে এরকম ভাবে ধোকামি করতো?
আমি বাথরুমে কি করি ওইটা তুমি ক্যামেরা নিয়ে এসে দাঁড়াচ্ছ।
আসলে তো কথাটা ঠিক আছে, বাথরুমের ভিতরে যে তুমি লুকিয়ে আসো, তোমার ভিডিওটা যদি প্রকাশ হয়ে যায় তাহলে তো মানুষ বুঝে ফেলবে। এই কারণে কিন্তু তুমি বলতেছো কিরকম ভাবে।
তুমি কি বলছো আমি পরকীয়াতে আসক্ত না?
হ্যাঁ, সে এরকম ভাবে বাথরুমের ভিতরে ছিল। বাথরুমের ভিতরে যখন ছিল তখন কিন্তু জান্নাতে ভিডিও করছিল, তখন কিন্তু তোহা বলছিল যে সবসময় ভিডিও করা যায় না। কারণ হচ্ছে তার কিন্তু নতুন করে আলোচনা আসার জন্য কিন্তু জান্নাতে এরকম ভাবে একটা অভিনয় করতেছে।
একদিন আগে রাতে বের হয়ে গেছে, এখন পর্যন্ত আসার নাম নাই তোমার।
হ্যাঁ, জান্নাতের এরকম অভিনয় দেখার পর আপনি ভাই কি মনে করছেন আমরা কি এত বেকুব মনে করছেন আমাদেরকে? আমরা ভাই এত বেকুব না, আপনাদের অভিনয়গুলো আমরা এখন বুঝে গিয়েছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ আপনারা যেরকম ধরনের কাজ করতেছেন, আর কয়েকটা কাপল ব্লগাররা কি করতেছে, তাদের ভিডিওগুলো এরকম ভাবে পাবলিশ করতেছে। বাইরে ভাই আমি তো একটা দিন দেখার পর অবাক হয়ে গেলাম।
আর তোমার যদি এত ভালোই বাসতো, আচ্ছা যে ভালোবাসে কি অন্য কারোর দিকে তাকায় বলো?
যখন আমি রাত্রে ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে দিই যে তোহা গায়েব হয়ে গিয়েছে। তখন আমি তোহাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করতেছি যে তোহা কোথায় গিয়েছি। আর তোহাকে খুঁজতে ভাই আমি এরকম ভাবে পেরেশান হয়ে গিয়েছি, যেহেতু জান্নাতে এরকম ভাবে কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে চলে যাচ্ছে।
আমি হচ্ছে ইমরান ভাইয়ের বাসায় আছি, কালকে ইমরান ভাইকে নিয়েই থানায় যাবো।
হ্যাঁ, সে কিন্তু এরকম ভাবে আছে কোথায় ইমরানের বাসা, তার ইমরানের বাসার দিকে এরকম একটা জায়গার মধ্যে যাবে তোহাকে বের করার জন্য। আরে ভাই, তোহা তো আছে তার ঘরের মধ্যে বাথরুমের ভিতরে। আমি যখন বাথরুমের ভিতরে থাকবো তখন কিন্তু তুমি আর আমি একটা আলোচনা করে সুন্দর করে আবার নতুন করে আলোচনায় আসতে চাই এরকম ভাবে।
ঘরের কাজ করি তো এটি ভাল লাগে না, যখন আসলে আসলে একটা আকাম করে বমু।
হ্যাঁ, তারা কি আমাদেরকে এতই বোকা পাইছে রে ভাই? আমরা তো আর ভাই এত বোকা না, তুমি যাই কিছু করো আমরা এখন বুঝে গিয়েছি। তারপর আমি একটা কথা বলবো তোহা ভাই, তুমি যদি কোথাও হারিয়ে গিয়ে থাকো, যদি কোনো মেয়েকে নিয়ে এসে তুমি পরকিয়া করতে গিয়েছো, তাহলে ভাই তুমি অতি তাড়াতাড়ি চলে আসো জান্নাতের কাছে, কারণ তুমি চলে যাওয়ার থেকে কিন্তু জান্নাতে একদম বেশ হয়ে গিয়েছে, জান্নাতে কিন্তু মেডিকেল ভর্তি।
অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। স্যালাইনটা দেওয়া শেষ না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, জান্নাতে এরকম ভাবে মেডিকেল ভর্তি হয়েছে। আর জান্নাতের ভিডিওগুলো কয়েকটা পেজ থেকে ছেড়েছে, সে জান্নাতে একদম চলে যাচ্ছে, যাই যাই অবস্থা, কখন জানি কি হয়ে যায় ভাই কেউ বলতে পারে না। হ্যাঁ ভাই, তাদের এরকম অবস্থা দেখার পর মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করতে থাকি যে তারা কোন দিক দিয়ে আসছে দুনিয়াতে।
এই আয়না পরীক্ষা দিয়ে আমি সব কিছু বলে দিতে পারবো তোমার স্বামী কোথায় আছে।
আসলে ভাই এই জায়গার মধ্যে বিশ্বাস করার মতন কোনো কিছু না, তারা যেগুলো করতেছে সবগুলো হচ্ছে অভিনয়। আসলে আরেকটা বিষয় হচ্ছে তাদের অডিয়েন্স গুলো তাদেরকে দেখতে পারে না, তাদের অডিয়েন্স গুলো তাদেরকে কমেন্ট বক্সের মধ্যে গেলে ভাই এরকম ধরনের গালাগালি করে।
এতদিন বউ ছাড়া মানুষ থাকে?
ভাই তোদের অডিয়েন্স তোদেরকে এরকম ধরনের গালাগালি করে, এরকম বিশ্রী ভাষায় গালাগালি করে, তারপরও তারা শিখকে নাচ না কিসের জন্য রে ভাই? আমি এই জিনিসটা বুঝি না।
কত কষ্ট পাইছি আমি জানো? আগে তুমি দুধ দিয়ে গোসল করে পবিত্র হও।
হ্যাঁ, জান্নাতের এরকম অবস্থা দেখার পরে ভাই খার না মায়া লাগবে ভাই, আমার কাছে খুবই মায়া লাগতেছে, কারণ তার চেহারাটা দেখছি নি কি একটা অবস্থা হয়ে গেছে। তার চেহারাটা দেখার পর ভাই আমার কাছে আসলে বিষয়টা হচ্ছে কি জানেন, বিষয়টা হচ্ছে জান্নাতের চেহারাটা খুব মায়াবী, কিন্তু তোহা ভাই তুমি এক একটা করতে পারলা জান্নাতের গিয়ে নিয়ে আসি রে।
তুমি কইছিলে আগে পবিত্র হও দি।
তোহা এবং জান্নাত তোমরা দুইজন উদ্দেশ্য করে এখন কথাগুলো আমি বলতেছি যে তোমরা যেসব ধরনের ভিডিও করো, তোমরা যেগুলো কাজ করতেছো, তোমাদের সাথে আরো কয়েকটা কাপল ব্লগার আছে যেগুলো বলা হয় হেডমাস্টার, এগুলো হচ্ছে আরো সবচাইতে বড় নষ্টের মূল।
তোর জামাই যে একটা চরিত্র সমস্যা অন দেখ।
এই কাপল ব্লগাররা ভাই যা একটা অবস্থা শুরু করে, কিছুদিন পর ওরা লিঙ্ক ভাইরাল করে, কিছুদিন পর এরকম ধরনের অভিনয় করে, কিছুদিন পর ওরা যা ইচ্ছা তাই তারা করতেছে। তাদের কাছ থেকে আসলে আমরা কোনো কিছু শিখতে পারিনি। ফেসবুক তো ভাই ঢুকতেই পারি না, ফেসবুক মধ্যে ঢুকলে শুধু দেখি এখন শুধু একমাত্র কাপল ব্লগারদের ভিডিও, আর কোনো মানুষের ভিডিও দেখি না ভাই। এই কাপল ব্লগারদেরকে মানুষের যেসব ধরনের অশ্লীল ভাষায় গালাগালি করে তারপরও তারা শিক্ষা নিয়ে না।
আমি প্রতিজ্ঞা করছি আমি আর কখনো তোমারে ছাড়া যাব না।
তোহা জান্নাতকে আমি বলবো তোমরা এগুলো বাদ দাও, বাদ দিয়ে ভালো কোনো কিছু করার চেষ্টা করো। তো গাইস, তারা যেরকম ভাবে অভিনয়গুলো করতেছে, এই অভিনয়গুলো আপনারা কোন দৃষ্টিতে দেখছেন, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।